আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাল্লাহ তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে যদি কখনো গণেশ উল্টে যায় যদি কখনো আওয়ামী লীগ আসে একটা রাষ্ট্র এটা তামাশা নয় এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনার সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন সংসদ ভেঙে গেল 8ই অগস্ট 2024 তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা 7ই নভেম্বর 2024 এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেড ফেব্রুয়ারি 2026ই দিল কোন আইনে কোন আইনে এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনে বলা আছে কিন্তু ইউনূস সাহেব তো চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনে যে নির্বাচন করুন ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই আমি চ্যালেঞ্জ করলাম সবাই দেখতে পারেন যেই সরকার কথাই বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে ভেরি সিম্পল আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাআল্লাহ তালা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে যদি কখনো গণেশ উল্টে কখনো আওয়ামী লীগ আসে এবং আপনারা আওয়ামী লীগ দেখছেন আওয়ামী লীগের জন্য সবাই দায়িত্বশীল সাংবাদিক বহু আছে তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না তিনি যেই যেই সয়েলের মানুষ তার ভিতরে যতটা পারফেকশন করা যায় আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার মানেই হচ্ছে আমরা এই বিচারটা চাই না ভেরি সিম্পল সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল মৃত্যুদণ্ড দিছিল শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিসে এফেক্ট দিছে সেই নজিরও বাংলাদেশে আছে তো সেই ফেসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে আর এই যে নির্বাচনটা দিতেছেন নির্বাচন কমিশন সে বেআইনি দিচ্ছেন তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি কারণ ইনু সাহেব অন্তর্বর্তীকালীন সরকার কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায় এই সংবিধানটা অলিখিত ইনু সাহেব যা করতেছেন এইটাই সংবিধান এবং যারা পাঁচই আগস্ট একটা জুলাই ঘোষণাপত্র করছেন তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন পরিশুদ্ধ করেন সেই সংশোধন ইনু সাহেবের মেয়াদ দিয়ে দেন যে আটই আগস্ট দুই থেকে তিরিশে জুন দুই ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ এর ভিতরে নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন তাইলে বৈধতা পাবেন আপনি লেখা রাখতে পারেন কেউ বৈধতা পাবেন না আপনি সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে বলছি কিছুই হবে না কেন হবে না এটা অনুমোদন হবে কবে আগামী সংসদ হওয়ার পর দুই বছরের মধ্যে কন্যার সাথে দেখা নেই বিয়া শুক্রবার আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান তারপরে কিন্তু দুই বছর টাইম পাবেন আর আজকে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন তারাই যদি ক্ষমতায় যান গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো ইনশাল্লাহ তালা দুইশো লোক আনতে পারবে না দে আর রিপ্রেজেন্টিং বাংলাদেশ এবং টোটাল যারা আপনার নির্বাচন কমিশন কমিশনে যায় তারা কতজন সর্বোচ্চ চল্লিশ জন এরা মোট জনসংখ্যার আওয়ামী লীগও নাই মোট জনসংখ্যার হার্ডলি চল্লিশ অর সংস্কার এই মাত্রই কয়জন লোকে সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন সেটার বৈধতা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দিবেন আর একটা কথা বলি এটা একটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব না আপনারা জানেন এখানে অনেক আইনজীবী আছেন আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন একজন আইনজীবী ওনারা জানেন যে স্কুল কমিটির যদি নিয়মের কোনো ব্যত্যয় ঘটে তাহলে রিট হয় এরকম বহু সমিতি নিয়েও রিট হয় একটু ব্যত্যয় ঘটলে আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন সেই মেয়াদ তো শেষই হইছে সাতই নভেম্বরের মধ্যে ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হইছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে দেশটা কোনো সমিতি বা ক্লাব নয় এটা একটা রাষ্ট্র এটা তামাশা নয় আজকে যারা বিজ্ঞান আমি মেহেরবানি করব এই কথাগুলো আপনি উঠায়া দেন অন্তত পত্রিকায় উঠান এটা রাষ্ট্র এটা কোনো সমিতি বা ক্লাব নয় সুতরাং এই যে ফ্যাসিস্ট রাষ্ট্র ফ্যাসিজমের সবকিছু বহাল রেখে আপনি আবার নির্বাচন করবেন নির্বাচন করলে সেই একই জিনিস হবে